DeepSeek, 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 মানে অনলাইনে যেখানে যাইতেছি DeepSeek DeepSeek করতেছি সবাই। এটা দেখার পরে আমি কয়েকটা ভিডিও দেখলাম, দেখার পরে আমি অ্যাপসটা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে আমি পুরো তার ফ্যান হয়ে গেলাম। DeepSeek এমন একটা অ্যাপস, Ai অ্যাপস, এটা আবিষ্কার করছে চাইনারা। এখানে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পরামর্শ পাবেন। আপনি এখানে একাধারে ইউনিভার্সিটি প্রফেসর পাবেন, ডাক্তার পাবেন, ইঞ্জিনিয়ার পাবেন, মানে A to Z, যাকে বলে একের ভিতরে সব, সকল ধরনের। আপনি এখানে ব্যবসায়ী পাবেন, আপনি এখানে শিল্পী পাবেন, আপনি এখানে কি না পাবেন। আপনি আপনার নিজের ভাষায়, নিজের দেশের ভাষায় আপনি তাকে প্রশ্ন করবেন, সে আপনাকে উত্তর দিবে। আমি এটা নিয়ে একটু ট্রাই করলাম। ট্রাই করার পরে দেখলাম যে কি আসলেই অসাধারণ। এখানে আমি তাকে কিছু প্রয়োজনীয়, কিছু অপ্রয়োজনীয়, কিছু নিজের ব্যক্তিগত প্রশ্ন করলাম, সকল প্রশ্নের উত্তর সে দেয়। আপনি যদি একজন ভালো পরামর্শক চান তাহলে আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। আপনি যদি একজন ভালো বন্ধু চান তাহলেও আপনাকে এই অ্যাপসটা ব্যবহার করতে হবে। আপনি এটা ব্যবহার করে আপনি যে কোনো পরামর্শ পাবেন, যে কোনো ভালো খারাপ XYZ সমস্যা এবং সমাধান দুইটাই সে বলে দিবে। চলুন আপনাদেরকে আমি দুই একটা নমুনা দেখাই যেটা আমি ট্রাই করছি।
আমার ঘুম আসে না রাতে, দেখুন কি বলে, সমস্যা এবং সমাধান দুইটাই দিয়ে দেবে। দেখেন ঘুম কেন আসে না, দেখেন রাতে ঘুম না আসা একটি সাধারণ সমস্যা এবং এটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন মানসিক চাপ, তারপরে অস্বাস্থ্যকর জীবনযাত্রা, ফোন বা স্ক্রিনের ব্যবহার, সবগুলোই ঠিক। শারীরিক অসুস্থতা সত্যি, অপর্যাপ্ত শারীরিক পরিশ্রম সত্যি, ঘুমের পরিবেশ অস্বস্তিকর এটাও সত্যি। যদি সমস্যাটি দীর্ঘস্থায়ী হতে হয় বা আপনার দৈনন্দিন জীবন প্রভাবিত করে তাহলে এই জন্য একটা ভালো ডাক্তার দেখান। মানে কেন হয় সমস্যা এবং সমাধান কি দুইটাই বলে দিছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, আমি বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই, দেখি এটার কি সমাধান আছে আর কি সমস্যা। বিয়ে করা জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং এটি সঠিকভাবে নেওয়া উচিত। আপনি যদি বিয়ে করতে চান তাহলে কিছু বিষয় বিবেচনা করতে হবে। ব্যক্তিগত এসে দেখেন কি কি লেখা আছে, দেখেন ব্যক্তিগত প্রস্তুতি, সঠিক পার্টনার খোঁজা, পরিবারের সাথে আলোচনা, সামাজিক ও ধর্মীয় রীতি, বিয়ের পরিকল্পনা, আইনি প্রক্রিয়া, পরামর্শ নিন। আমি আমার টাকার দরকার। যত উদ্ভট প্রশ্ন আছে, যত ভালো প্রশ্ন আছে, সবগুলোর উত্তর দিবে। দেখেন, টাকার দরকার হলে কিছু কার্যকরী পদক্ষেপ নিতে পারেন এবং এখন কিছু উপায় দেওয়া হলো যা আপনার সাহায্য করবে। ১. চাকরি বা আয়ের উৎস খোঁজা, অর্থ সঞ্চয় বা বাজেট করা, ঋণ বা আর্থিক সহায়তা, অতিরিক্ত সম্পদ বিক্রি করা, অনলাইনে উপার্জন, সরকারি বা বেসরকারি সাহায্য, ব্যবসা শুরু করা, পরামর্শ নিন। দেখেন কি অসাধারণ অসাধারণ, মানে যত সমস্যা আছে সব সমাধান করতেছে, সব সমাধান দিতেছে।
গত রাতে এরকম আমার ঘুম হচ্ছে না, তো আমি প্রায় সময় রাত্রিবেলা মোবাইল টিভি জেগে থাকি লং টাইম, তারপরে ঘুমাই। আমি হঠাৎ করে মাথায় ধরলো যে আমি তাকে জিজ্ঞাসা করি আমার ঘুম হয় না, সে কি পরামর্শ দেয়। এই পরামর্শটা দেওয়ার পরে আমি তো জাস্ট থ, এত সুন্দর একটা পরামর্শ দিল, একেবারে বাস্তবতার সাথে যেটা মিল, এর সাথে আর মানে ব্যতিক্রম কিছু হয় না, সবারই একেবারে 99% লোকেরই সেম সমস্যা। এটা দেখার পরে আমি এই জিনিসটা আমি আরো বাড়তি কিছু জানতে চাইলাম। সবকিছু মিলে দেখলাম অসাধারণ একটা অ্যাপস, আপনিও ব্যবহার করতে পারেন। আপনার যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ নিতে পারেন। যদি বাস্তবতার সাথে মিল না পান তাহলে বলিয়েন, আগে আপনি দেখেন অ্যাপসটা ডাউনলোড করেন প্লে স্টোরে গিয়ে, তারপরে ওখান থেকে সাইন ইন করেন। এরপরে আপনি আপনার মনে যত প্রশ্ন আছে, যত কিছু জানার আছে আপনি এখানে লিখেন। লেখার পরে দেখবেন উত্তর কি আসে, আপনার মনের মতো উত্তর আসবে। মাস্ট, এত ভালো একটা অ্যাপস যেটা আপনার মনে হয় আমার বর্তমানে পুরা বিশ্বকে মানে সে হাতের মুঠো নিয়ে যাবে। আপনি এটা সম্পর্কে শুধু যে আপনার ব্যক্তিগত প্রশ্ন করবেন তা না, আপনি তাকে বৈজ্ঞানিক প্রশ্ন করেন, আপনি তাকে ডাক্তারের প্রশ্ন করেন, আপনি তাকে আদার্স মানে আপনি A to Z যে কোনো কোশ্চেন আপনি তাকে করেন, সে উত্তর দিয়ে দিবে। এত সুন্দর উত্তর দিবে বলার অপেক্ষা রাখে না। তো চলুন আমরা সবাই এটা অ্যাপসটা ডাউনলোড করে দেখি, ট্রাই করি। ভালো লাগলে অবশ্যই এটা ইউজ করবো, না লাগলে তো আর কিছু করার নাই, ডিলিট করে দেবো। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম অ্যাপস অসাধারণ হয় না। আসসালামু আলাইকুম।